subhashree যত না চায় তার চেয়ে বেশি আমি চাই।
আবারও এক হতে চলেছে দেব ও শুভশ্রী। দেব শুভশ্রীর এক হওয়ার খবরে ভীষণ অবাক হয়ে যান তাদের ভক্তরা। সকলের মনে শুধু একটাই প্রশ্ন, এটা কি করে সম্ভব? জানা যায় আবারও দেবকে নিয়ে সিনেমা বানাতে চান শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী। তবে সে ছবির নায়িকা শুভশ্রী হবেন কিনা তা এখনও ক্লিয়ার হয়নি। যদিও রাজ নিজের মুখে বলেন, দেব আমার শত্রু নয়, তাই আমি দেবকে নিয়ে কাজ করতে চাই।
দেব কিন্তু আমার শত্রু নয়, দেব না কোনোদিন আমি ওকে শত্রু বানাবো।
ভক্তদের আবারও দেবের ভালো ভালো সিনেমা উপহার দিতে চাই। এদিকে রাজের মুখে দেব সম্পর্কে এমন কথা শুনে এ নিয়ে কমেন্ট করছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে কি স্ত্রীর এক্স বয়ফ্রেন্ডকে খুঁজছেন? আরেকজন লিখেছেন, নিজের স্বার্থের জন্য মানুষ সবকিছু করতে পারে। কেউ বা লিখেছেন, দাদা নিজেই বউকে আবারও সুযোগ দিচ্ছেন, শুনে সত্যি অবাক হলাম। তো বন্ধুরা, আপনিও কি দেব ও শুভশ্রীর আবারও নতুন সিনেমা দেখতে চান? দেখতে চাইলে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।